নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো নফল নামাজ সমূহের বিবরণ। সালাতু তাহাজ্জুদ, নফল নামাজ সমূহের মধ্যে তাহাজ্জুদ নামাজ সর্বাধিক মর্যাদাবান, মর্যাদার অধিকারী, সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ আল্লাহ পাকের নৈকট্য অর্জন করার জন্য। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হে নবী, রাত্রের কিছু অংশ থাকিতে উঠিয়া আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করিবেন, সম্ভব নয় উহার পরিবর্তে আপনার প্রভু আপনাকে কিয়ামতের দিন মাকাম মাহমুদ তথা প্রশংসা স্থান দান করবেন। তো সম্মানিত হাজরিন, তাহাজ্জুদ নামাজ যত নফল নামাজ আছে সকল নফল নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। এই নফল নামাজ আল্লাহ এবং বন্দার মাধ্যমে একেবারে নৈকট্য অর্জন করার একটা পন্থা। যেই বন্দা আল্লাহর সাথে প্রেম করতে চায়, ভালোবাসতে চায়, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে চায়, সেই জন্য রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়ে। এই তাহাজ্জুদ নামাজের মাধ্যমে আল্লাহ এবং তার বন্দার মধ্যে সংযোগ স্থাপনের একটা উসিলা। তো এই জন্য আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার হাবিব, আমার নবী, আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করেন। এই তাহাজ্জুদ নামাজ আদায় করার কারণে আপনি আল্লাহ পাকের নৈকট্য অর্জন করবেন, আল্লাহ পাক আপনাকে মাকাম মাহমুদ তথা প্রশংসা স্থান দান করবেন। তাহলে আমরা বুঝতে পেরেছি এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করে তাহাজ্জুদ নামাজের ব্যাপারে বলেছেন, তাহাজ্জুদ নামাজ আমলের ব্যাপারে বলেছেন, নবীকে মাকাম মাহমুদ দান করবেন। এই কিয়ামত পর্যন্ত এই আয়াতের আমল থাকবে। আল্লাহ রসুলের যত উম্মত, এরা যদি এই জমায়ে যদি এইভাবে রাত্রেবেলা তাহাজ্জুদ আদায় করে, আল্লাহ পাক ইবাদত বন্দেগী করে, আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই প্রশংসা স্থান অবশ্য দান করবেন। তো এই জন্য আমরা আমাদেরকে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করার জন্য সেই তাহাজ্জুদ নামাজ অবশ্যই আমরা আদায় করতে হবে। তাহাজ্জুদ নামাজের ওক্ত সময় কখন? তাহাজ্জুদ নামাজের ওক্তর মধ্যে তাহাজ্জুদ নামাজ ওক্ত মধ্যরাত্রির পর হতে সুবহ সাদেকের আগ পর্যন্ত, সুবহ সাদেকের আগ পর্যন্ত হলো কি তাহাজ্জুদ নামাজের সময়, অর্থাৎ রাতের 12টা থেকে সুবহ সাদেকের আগ পর্যন্ত। রাতের 12টা হলো মধ্যরাত্রি। তো এই মধ্যরাত্রির পর থেকে সুবহ সাদেক আগ পর্যন্ত তাহাজ্জুদ নামাজের সময়। এই নামাজ সুন্নতে গায়রে মুআক্কাদা, সুন্নতে গায়রে মুআক্কাদা। তাহাজ্জুদ নামাজ মোট 12 রাকাত, 12 রাকাত। শক্তি অনুযায়ী 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, যে যাই মনে করে তাই পড়তে পারবেন। 4 রাকাতও পড়তে পারবেন, 8 রাকাতও পড়তে পারবেন, 12 রাকাতও পড়তে পারবেন। যে 12 রাকাত পড়তে হবে এমন কথা নয়। আপনি মনে করলে আপনার শক্তি অনুযায়ী, বল বুদ্ধি অনুযায়ী, ক্ষমতা অনুযায়ী আপনি কখনো 4 রাকাত পড়েন, কখনো 8 রাকাত পড়েন, কখনো 12 রাকাত পড়েন। আপনার কাছে ভালো লাগলে আপনি 12 রাকাত পড়েন। 12 রাকাত পরে তসবিহ তাহলিল জিকির আজকার করে আল্লাহকে আরোদা করবেন, ক্ষমা প্রার্থনা করবেন, মাপ চাইবেন। আল্লাহ অবশ্য আপনাকে এই তাহাজ্জুদ নামাজের কারণে আল্লাহ আপনাকে অনেক সওয়াব আপনার আমল নামায় দান করবেন। তো 12 রাকাত আদায় করতে হবে। এই নামাজ আদায় করলে খুব বেশি সওয়াব পাওয়া যায়, যেহেতু এই নামাজ আল্লাহ পাকের নৈকট্য অর্জন করার হাতিয়ার। এই নামাজ পড়লে অনেক সওয়াব অর্জন করা যায়, কিন্তু না করলে কোনো গুনাহ নেই। আপনি যদি করতে না পারেন কোনো গুনাহ নাই, কারণ ওগুলো নফল নামাজ। এই নামাজের নিয়ম কি? এই নামাজের নিয়ম হলো অন্যান্য নামাজের মতো। অন্যান্য নামাজ আমরা যেভাবে পড়ি, তাহাজ্জুদ নামাজও আমরা কি সেভাবে পড়ব। অন্যান্য নফল নামাজ যেভাবে আদায় করি, তাহাজ্জুদ নামাজ আমরা সেভাবে আদায় করব। কিন্তু প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরাতুল ইখলাস তিনবার পাঠ করতে হয়। বিভিন্ন ফোকাহায়ে কেরাম, বিভিন্ন ফির বুজুর্গদের আমল হিসাবে যেই সূরা ফাতিহা, প্রত্যেক রাকাত সূরা ফাতিহা, সূরা ফাতিহার পরে সূরা ইখলাস তিনবার তিনবার পড়বে। তাহাজ্জুদ নামাজ আদায় করে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবে, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবে, এরপর বিতির নামাজ আদায় করবে। এটা কার জন্য? যারা সব সময় লাগাতারভাবে তাহাজ্জুদ নামাজ আদায় করে, তাদের এক ওয়াক্ত একদিনও মিস যায় না, ওই ব্যক্তির জন্য এই মাসালা। সেই এশার নামাজ জমাতা আদায় করবে, আদায় করার পরে সুন্নত পড়বে, সুন্নত বিতির নামাজ তার রেখে দিবে, বিতির নামাজ ওই শেষ রাত্রে তাহাজ্জুদ নামাজ পরে আদায় করবে। এটা হলো ওই ব্যক্তির জন্য। আর আমরা যারা কোনো গ্যারান্টি নাই তাহাজ্জুদ নামাজ পড়ার মতন, কখনো পারি কখনো পারি না, তাহলে আমাদের কি আমরা এশার নামাজের সাথে বিতির নামাজ পড়ে ফেললে কোনো সমস্যা নাই, পড়ে ফেলবো।
কিন্তু যারা লাগাতারভাবে নিয়মিতভাবে তাহাজ্জুদ নামাজ আদায় করেন, তাহাজ্জুদ নামাজ আপনার গ্যাপ যায় না, ওরা তাহাজ্জুদ নামাজ পড়ার পরে বিতির নামাজ পড়াটা উত্তম শেষ রাত্রে। তো এই জন্য আমাদেরকে অবশ্যই তাহাজ্জুদ নামাজ আদায় করতে হবে। তো এই নামাজ যদিও এখানে ফোকায় এখানে এই কিতাবে লিখছেন প্রথম রাকাত সূরা ফাতিহা, সূরা ফাতিহা পরে সূরা ইখলাস তিনবার, এটা হলো কোনো কোনো বুজুর্গদের ওজিফা। আপনি সাধারণভাবে আমরা অন্যান্য নামাজের মধ্যে যেভাবে কেরাত পাঠ করি, যেভাবে সূরা পড়ি, সূরা ফাতিহার সাথে যেভাবে সূরা মিলাই ওইভাবে পড়লে সমস্যা নেই। কোরআন কারিমে যে কোনো স্থান থেকে আপনি পড়তে পারবেন, যে কোনো আপনার জন্য যেটা সহজ ওইখান থেকে কেরাত পড়েন, সমস্যা নাই। কিন্তু সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তিনবার পড়তে হবে, এটা একটা দাতব্য নয়, এটা কোনো ফরজ আইন নয়, এটা একটা নিয়ম পদ্ধতির কথা বলছি। আপনি যেইভাবে পারেন ওইভাবে পড়েন, সমস্যা নাই। কিন্তু নামাজ পড়লে সত্য, তাহাজ্জুদ নামাজ পড়লে সুন্নতে মুআক্কাদা, সুন্নতে গায়রে মুআক্কাদা। তো এই জন্য আমরা অবশ্যই তাহাজ্জুদ নামাজটা আদায় করব। আল্লাহ পাকের তাহাজ্জুদ নামাজ আদায় করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মঞ্জিলে মুকসুদ বিন পৌঁছায় দিবেন, আল্লাহ পাকের সান্নিধ্য অর্জন করার সুযোগ দিবেন, আল্লাহ পাকের নৈকট্য অর্জন করার সেই ব্যবস্থা করে দিবেন। আল্লাহর নৈকট্য অর্জন করার সবচেয়ে বড় জিনিস। এই জন্য আমাদেরকে, আমাদের মা বোন অনেকে আছেন, আপনার তাহাজ্জুদ নামাজ আদায় করেন, তো তাহাজ্জুদ নামাজগুলো রাত্রেবেলা এইভাবে আদায় করবেন। এটার ইনশাআল্লাহ তাহাজ্জুদ নামাজের ফজিলত সম্পর্কে আমি একটু পরে আলোচনা করব।